আপনারা রমজানের কথা বলছেন, রমজানকে টার্গেট করেই যদিও আগানো হচ্ছে, কিন্তু রমজান তো নয়, খালি এক মাস রমজানের সময় দাম কম থাকবে আর সারা এগারো মাস দাম বেশি থাকবে, এইটা তো কাম্য হতে পারে না। আমাদের হলো নির্বাচন ইস্তাহার, ইস্তাহারেই আছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ যে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, এটাই হলো আমাদের নির্বাচন ইস্তাহার। এবং এখানে মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স, তার সরকার জিরো টলারেন্স, সেই নিয়ে আমরা কাজ করছি। আমরা আশা করি যে আমরা কামিয়াব হব। ছোলা, চিনি বা ডাল ডাল ইত্যাদির কথা যেটা বলেছেন সেটা বাণিজ্য মন্ত্রণালয় দেখতেছে। আমরা সম্মিলিতভাবেই এটা নিয়ে মিটিং করছি, আবার কালকেও মিটিং আছে। আমার মনে হয় রমজানে এগুলোর কোনো অসুবিধা হবে বলে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই অভিযান অব্যাহত থাকবে, আমাদের ফুডের কর্মকর্তারা অব্যাহত রাখবেন এবং এখানে জেলা প্রশাসন এটা অব্যাহত রাখবেন এবং তারপরে যদি না হয় তারপরে আমরা স্পেশাল তো হচ্ছেই, জরিমানা হচ্ছে, জেল হচ্ছে, তারপরে লাইসেন্স বাতিল হবে, দরকার হলে মিল বন্ধ হবে, সবই হবে। এখানে কয়েকটা সংগঠন আছে তারাই কম্পিটিশন করে দামটা বাড়ায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা আপনি দয়া করে এটা একটু লেখেন। এই সূত্র ধরেই আমি একটু ব্যবস্থা, এই সুযোগটা যেন না নিতে পারে এটা আমরা টিম করে দিই, প্রশাসনের টিম, খাদ্যের টিম, দরকার হলে আরও কোনো টিম দিয়ে আমরা এইটাকে একেবারে অ্যাকচুয়াল ক্যাপাসিটি আমরা নির্ধারণ করে করব। আর পাশাপাশি আরেকটি অর্ডার দেওয়া হয়েছে যে মিল থেকে যখন চাউল বেরোবে, বস্তা করবে, বস্তার গায়ে যেন
মিলগেটের দাম, মিলগেট
ম্যানুফ্যাকচার ডেট এবং মিলগেট প্রাইসটা লেখা থাকে।
এবং মিলগেটের দাম।